দাদা একটু সাইড হবেন। আচ্ছা, এখানে আজকে এসেছিলাম সেই মহাদেব কাকা, যে যিনি দশ টাকা করে ঘুগনি এখানে দেন, SSKM হসপিটালের পাশে যে দশ টাকা করে ঘুগনি, যে দশ টাকা পেট ভর্তি ঘুগনি, শুধু ঘুগনি নয়, পেট ভর্তি করে যত পারবেন পেট ভর্তি করে ঘুগনি কাকা খাবার।
আরে এই জায়গায় ঘুগনি হাঁড়ি এসে খুলে দিচ্ছি, এই হাঁড়ি খুলে দিচ্ছি, হাঁড়িটা দেখুন, হাঁড়িটা ফোন নিয়ে আসুন, দিয়ে মারবেন।
কাকাকে দেখছেন এখানে। এর থেকে আমি মনে করি যে এর থেকে আর কোনো পুণ্য জিনিস হয় না।
এখানে বাচ্চা বয়স্ক সব ফ্রি।
আপনি কি মনে করেন যে?
আমি পূর্ণ অপূর্ণ যাই না, খালি আমি যখন থেকে ঘুগনি বিক্রি করছি তখন থেকে তুমি পৃথিবীতে আসুনি।
হুম,
আমার একটা মা অন্নপূর্ণা, এই আমাদের মহারানী পশ্চিমবাংলার রানীমার কাছে একটা আবেদন, আমার একটু বেচতে দেওয়া হোক সুস্থভাবে। আমি
না না, আপনাকে নিশ্চয়ই দেওয়া দরকার।
না রানীমার হাতে এই এই ইয়েটা এই কথাটা যদি শোনে কানে যায় তাহলে উনি একটা ব্যবস্থা করতে পারে, আর কেউ করতে পারে।
আমরা সবাই এ করব যে হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই আমরা সবাই সাথে আছি।
রানীমা হচ্ছে কি, আমাদের পশ্চিমবাংলার রানীমার হাতে কেউ খালি হাত ফেরে না শুনেছি, কিন্তু ওনাকে যাওয়ার মতন সে ভাগ্য আমি তো করে আসিনি বাবা।
হ্যাঁ,
তা ওনার কাছে যদি খবরটা হ্যাঁ দিন পয়সা দিন।
না না নিশ্চয়ই যাবে। আমিও আমরা চেষ্টা করছি আমাদের মতন অনেক ইউটিউবার বা
আচ্ছা শোনেন না, শোনেন না, ছোট লেখাটা একটু আনন্দবাজার চারটে লাইন বর্তমান কি লিখে সরে আসুন, পড়ে আসুন, যান।
আচ্ছা আচ্ছা কাকা অনেক রিকোয়েস্ট করছে যে আনন্দবাজারে।
আমি এখানে আছি বাবু, এখানে
দাদা একটু সাইড হবেন। আচ্ছা, এখানে দিয়েছে দেখুন, মাত্র দশ টাকায়,
লেখাটা পড়ে আসুন, চারটে লাইন ছোট লেখা পড়ে।
মাত্র দশ টাকায় ভরপেট ঘুগনি মাতিয়ে রেখেছে সোনারপুরে মহাদেব মণ্ডল। জিও কাকা জিও,
হ্যাঁ ঠিক আছে, সিবিআই
অসংখ্য ধন্যবাদ কাকা। এত অসহায় মানুষ, মানে বিশেষ করে এসএসকেএমের পাশে একটা হসপিটালের পাশে যে আপনি এত মহানপূর্ণ একটা কাজ করছেন, বুঝলেন কাকা?
আমার ঘরে নিয়ে যাবে, নিয়ে যাক, আমার তো হ্যাঁ
আপনি যে এত বড় একটা মহানপূর্ণ কাজ করছেন একটা হসপিটালের পাশে, এর জন্যে সবাই আপনার পাশে থাকছে, বুঝলেন?
আর দশ টাকা, আর দশ টাকা দিন না।
সবাই থাকছে।
এরকম খাওয়ায় ভাইরাল হওয়ার আগে পাঁচ বছর খাচ্ছি,
হ্যাঁ, না না সত্যি তাই, দশ টাকার এখনকার বাজারে, হ্যাঁ
পাঁচ বছর খাচ্ছি।
না না সত্যি তাই, দশ টাকার এখনকার বাজারে একটা বিস্কুট পাওয়া পাওয়া যায় না ভালো করে, সেখানে পেট ভর্তি করে ঘুগনি রুটি দিচ্ছে।
বাচ্চা বয়স্ক ফ্রি আছে, পড়েছো কি
হ্যাঁ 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 হ্যাঁ।
বাবু? তুমি খাবে না পাতা পাল্টাবে?